রাত ১২টায় হাজবেন্ড কে সারপ্রাইজ দিলাম। আমাদের বিয়ের 2 বছর পূরণ হলো আজকে। তবে সারপ্রাইজ দিতে গিয়ে নিজেই আরো বড় একটা সারপ্রাইজ পেয়ে গেলাম আজকে। আমার এই রুমটাই সুন্দর করে ডেকোরেশন করব, ওকে সারপ্রাইজ দিব। আমার ননদ আমাকে হেল্প করতেছে, পর্দা সবকিছু চেঞ্জ করে দিচ্ছে। আমি একা একা তো কখনোই পারবো না, সবাই মিলে একসাথে করতেছি, সবাই আমাকে হেল্প করতেছে। একদম সিম্পল ডেকোরেশন করব, তবে অনেকগুলো বেলুন ফোলাতে হবে। তোমাদের ভাইয়া বাইরে গেছে, আমিও তো বুঝতেছি সে হয়তো আমার জন্যই কোনো গিফট নিতে গেছে বাইরে। ও আসার আগে সবকিছু ডেকোরেশন করে কমপ্লিট করে ফেলবো। আমার স্পেশাল মোমেন্ট গুলো সবসময় আমি তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরাও আমার একটা ফ্যামিলি। আমার তো মনে হচ্ছে একদম দেখতে দেখতেই 2 বছর হয়ে গেল। এই তো সেদিন আমরা বিয়ে করলাম, আর এত তাড়াতাড়ি 2টা বছর হয়ে গেল। ভিডিওতে যদিও মনে হচ্ছে খুব তাড়াতাড়ি সব হয়ে যাচ্ছে, তবে আমরা অনেক সময় নিয়ে একটা একটা করে বেলুন ফুলিয়ে একটা একটা করে এভাবে সাজাচ্ছি। একটু তাড়াহুড়ায় আছি, 12টার আগে যাতে কমপ্লিট হয়। আমি একা একা করলে কখনোই এত তাড়াতাড়ি এত সবকিছু করতে পারতাম না, সবাই আমাকে হেল্প করতেছে। মেইন ডেকোরেশন তো বলতে পারো আমার ননদই করতেছে। গত বছর অ্যানিভার্সারিতে আমার হাজবেন্ড অনেক সুন্দর করে রুম সাজিয়েছিল আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। ও তো একদম বাসর ঘর বানিয়ে ফেলছিল, তবে আমরা একদম সিম্পল ভাবেই ডেকোরেশন কমপ্লিট করলাম। দেখো কেমন লাগছে ডেকোরেশনটা। 12টার আগেই কমপ্লিট করে ফেলতে পারছি আলহামদুলিল্লাহ। আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে সিম্পল এই ডেকোরেশন। ওর জন্য যে গিফট গুলো আনছিলাম সব এখন বেডের মধ্যে সাজাবো, আর ঠিক রাত 12টায় ওকে সারপ্রাইজ দিব। আমি নিজের মধ্যেই 12টা বেজে গেল। আমি তাড়াহুড়া করে সবকিছু এখানে অ্যারেঞ্জমেন্ট করতেছি, কেক গিফট সবকিছু। আমি ওকে রুমে ঢুকতে দিইনি, ও তখনই বুঝতে পারছে আমি হয়তো কিছু অ্যারেঞ্জ করছি। আর দেখো ও কত খুশি। আমি ওকে ফুল কি দিব, ও আমাকে ফুল দিল। প্রায় সেম ক্যাটাগরির রেড রোজ দুইজনই দুজনের জন্য আনছি। দুজন একসাথে কেক কাটলাম। ভিডিওতে যদিও আমাদের দুজনকে দেখা যাচ্ছে, তবে আমাদের সাথে আরো সবাই আছে। রাত 12টায় সবাই মিলে একসাথে কেক কেটে মজা করলাম, আর তারপর ওকে বললাম গিফটটা আনবক্স করতে। এই মোটা চেনটা ও এর আগেও পছন্দ করছিল, বাট তখন নেয়নি, যেহেতু একটা চেন অলরেডি আছে। তবে ওকে আমি অ্যানিভার্সারিতে দিয়ে দিলাম, দেখে ও খুব খুশি হয়েছে। আর এই বড় গিফটটার মধ্যে কি আছে তোমরা তো জানোই, কারণ কেনার সময় তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করছি। আসলে আমাদের অ্যানিভার্সারি হচ্ছে 22শে ডিসেম্বর, তবে ভিডিওগুলো আমি একটু লেটে আপলোড করতেছি, কারণ সবকিছুই ছিল সারপ্রাইজ, তাই আর কি সারপ্রাইজ দেওয়ার পরেই ভিডিওগুলো শেয়ার করতেছি। এই যে এদিকে আমিও গিফট পেয়ে গেলাম। সুন্দর এই বক্সের মধ্যে আছে কিছু কাচের চুড়ি, যেগুলো আমি অনেক পছন্দ করি, সাথে কিছু ফেক নেল, কারণ কিছুদিন আগে আমি ওকে বলছিলাম আমি তো নখ রাখি না, তবে ফেক নেলস অনেক ভালো লাগে, আর সেই কথা শুনেই এক গাদা ফেক নেলস আনছে। আর এই যে মেইন গিফট তো বাকি ছিল, মেইন গিফট হচ্ছে গোল্ডের একজোড়া সুন্দর চুড়ি। গহনা পরতে আমি খুবই পছন্দ করি, আর চুড়ি হচ্ছে আমার ফেভারিট। নতুন এই চুড়ি জোড়া আমার খুবই পছন্দ হয়েছে, আর আমার হাতে একদম পারফেক্ট হয়েছে। এখন তো দেখতেছি আমার দেওয়া গিফটের থেকে ওর গিফটই বেশি সুন্দর। যাই হোক, কালকে আমরা ছোট্ট করে সেলিব্রেশন করবো ইনশাল্লাহ। দেখা হয়ে যাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকে ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবা। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।